নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। বন্ধু সেই যে তোমার জীবনের সবটুকু ভালো মন্দ জেনেও তোমায় ভালোবাসে, সবসময় তোমার পাশে থাকে। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া ছায়া কখনো ছেড়ে চলে যায় না। তাই আয়না আর ছায়ার মতো বন্ধু বানাও। বন্ধুত্বের কোনো রং নেই, তবুও সে রঙিন হয়। বন্ধুত্বের কোনো আকার নেই, তবুও সে অনেকটা সুন্দর হয়। বন্ধুত্বের কোনো ঘর নেই, বন্ধুর ঘর তো হৃদয় হয়, তাই না? ভালোবাসো তাকে যে ভাবে তোমাকে, বন্ধু করো তাকে যে চেনে তোমাকে, আপন করো তাকে যে ভাবে শুধু তোমাকে, মনে রাখো তাকে যে কখনো ভোলে না তোমাকে, জীবন সাথী করো তাকে যে থাকবে তোমার পাশে সারাটা জীবন হাতটি ধরে। বন্ধু মানে দুটি হৃদয়ের টান, বন্ধু মানে ভালোবাসা আর একটুখানি অভিমান, বন্ধু মানে হাসি মজা, সুখ দুঃখের গান, বন্ধু মানে দুটি জীবন আর একটি হলো প্রাণ। বন্ধু মানে অনেকটা ভালোবাসা, অনেকটা মান অভিমান, অনেকটা খুনসুটি আর অনেকটা আপন করে নেওয়া। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়ায় সেই হলো সত্যিকারের বন্ধু। জীবনে দু ধরনের বন্ধু থাকা কিন্তু খুব জরুরি, সেটা প্রত্যেকের। প্রথমত শ্রীকৃষ্ণের মতো বন্ধু, যে পাশে থেকে তোমাকে যুদ্ধ জয় করতে সাহায্য করবে, আর দ্বিতীয়ত কর্ণের মতো বন্ধু, যে যুদ্ধে পরাজয় নিশ্চিত জেনেও কখনো তোমাকে একলা ছেড়ে যাবে না, সবসময় তোমার পাশেই থাকবে। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মনটা সরল এবং অনেকটা পরিষ্কার, কারণ সূচের মধ্যে তো সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না, তাই না? বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু দেখবেন ভালোবাসার পরে কারোর সাথে কিন্তু বন্ধুত্ব করা সম্ভব নয়। স্বার্থের বন্ধুত্ব কখনোই কারোর সাথে করবেন না, কেননা বন্ধুত্ব শব্দটি অনেকটা কিন্তু দামি, তাই কখনো কারোর সাথে স্বার্থের বন্ধুত্ব করবেন না।
পুরনো বন্ধু হলো সোনা আর নতুন বন্ধু হিরে। তাই বলে নতুন বছরে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে কেউ কখনো কিন্তু ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই কিন্তু আংটিতে হিরে ধরে রাখতে হয়। তাই পুরনো বন্ধু কিন্তু আমাদের কাছে সোনা। পুরনো বন্ধুকে নতুন বছরে কিন্তু হারিয়ে কেউ ফেলো না, তাকেও সঙ্গে রেখো। বন্ধু হলো আমাদের জীবনের সেই বিশেষ মানুষ যাকে চোখ বুজে বিশ্বাস করা যায়। বিপদে পড়লে যার কাছ থেকে সাহায্য পাওয়ার আশা করা যায়, বলে ফেলা যায় এমন অনেক কথা যা অন্য কাউকে কিন্তু বলা যায় না। অনেক কষ্টের কথা, দুঃখের কথা যার কাছে বলে মনটা হালকা করা যায়, সেই হলো আমাদের প্রকৃত বন্ধু। সবসময় যে সমবয়সী কাউকে বন্ধু হতে হবে এমনটা কিন্তু নয়, তাই না? কারো কারো কাছে বাবা মাও কিন্তু প্রিয় বন্ধু হয়, আবার কারো কাছে দাদা দিদিরাও কিন্তু বেস্ট ফ্রেন্ড হয়, কারো কাছে সমবয়সীরা বেস্ট ফ্রেন্ড হয়। বন্ধুত্ব কিন্তু সব বয়সের মানুষের সঙ্গেই করা যায়, সবটা হচ্ছে নিজের মনের ব্যাপার। আর এই বন্ধুত্বের সম্পর্ককে বিশেষভাবে উদযাপন করার জন্যই কিন্তু ফ্রেন্ডশিপ ডে হিসেবে একটি দিন নির্দিষ্ট করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে, তাই না? ভুল করতে কিন্তু বন্ধুরা দেখবেন বেশি সময় লাগে না, কিন্তু ভুল শোধরাতে অনেকটা কিন্তু সময় লাগে। জীবনে কি পেলাম বা কি পেলেন এটা কিন্তু সবসময় চিন্তা করবেন না। সবসময় চিন্তা করবেন এবং দেখবেন আপনি আপনাকে বোঝার মতো কাউকে পেয়েছেন কিনা, এটা দেখবেন যে আপনাকে কেউ বোঝে কিনা। যে ভিতরে ভিতরে শেষ হয়ে যায় সে কিন্তু অন্যকে বাঁচতে শেখায়। জীবনটা না আমাদের অনেক ছোট, এমন করে বাঁচো, এমন করে থাকো, এমনভাবে বাঁচো যেন কষ্ট তোমার কাছে এসেও অনেকটা আনন্দ পায়। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান আর প্রত্যাশা করাটা কিন্তু মূল্যহীন। সেখানে কখনোই কোনো কিছুর প্রত্যাশা করবেন না বা কোনো অভিমানও দেখাতে যাবেন না। যার উপর কোনো অধিকার নেই তার উপর রাগ করাটা কিন্তু মানায় না। স্বার্থও শেষ, সম্পর্কও শেষ, এটাই কিন্তু বাস্তব। আমাদের এই সমাজে কিন্তু এটাই হয়ে চলেছে। স্বার্থ ছাড়া কেউ কাছেও আসে না, বন্ধুত্বও করে না, ভালোবাসে না। যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন কিন্তু মানুষ পাশ কাটিয়ে চলে যায়, এটা খেয়াল করে দেখবেন। ভালোবাসা সত্যি হলে না কখনোই বদলায় না, সময়ের সাথেও না, বাস্তবতার সাথেও না।
দেখবেন ঝড় কিন্তু বন্ধুরা দুই ধরনের আসে, একটা বাইরে আসে আর একটা মানুষের মনের ভিতরে আসে, তাই না? যে ভিতরে ভিতরে শেষ হয়ে যায় সে কিন্তু তাই অন্যকে বাঁচতে শেখায়। জীবনটা অনেক ছোট, এমন করে বাঁচো, এমন করে হাসি খুশি থাকো যেন একটু কষ্টও তোমার জীবনে না আসে। যে সম্পর্কে বিশ্বাস নেই সেটা আর যাই হোক, ভালোবাসা কিংবা কোনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। কেননা যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড কিন্তু বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু বন্ধুরা কোনো সম্পর্কই গড়ে ওঠে না। সে বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক বা যে কোনো সম্পর্ক, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই কিন্তু গড়ে ওঠে না, সেটা কিন্তু মূল্যহীন, এটা মাথায় রাখবে। জীবনে যত বেশি মিথ্যা বলতে যে পারবে সে কিন্তু তত বেশি মানুষের ভালোবাসা পাবে। কেননা আমাদের সমাজে মিথ্যাবাদীরাই কিন্তু এখন বেশি বেশি ভালোবাসা পায়, সত্যবাদীরা শুধু অপমানিত হয় আর কষ্ট পায়। কিছু কিছু মানুষ এমন হয় যে ভালো থাকাটা দেখবেন কেড়ে নিয়ে আপনাকে বলবে ভালো থেকো, সুখে থেকো। এমন মানুষও আছে ভালো থাকা কেড়ে নিয়ে এমনটা কিন্তু বলে। তাদের থেকে খুব সাবধানে থাকবেন। নতুন বছরের শুরুতেই সাবধানে কিন্তু বন্ধুরা পা ফেলবেন এবং সাবধানে চলবেন, যেন দুই হাজার ছাব্বিশ সালে জীবনে কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণার ছোঁয়া আপনার জীবনে না আসতে পারে। কাউকে মন থেকে ভালোবাসাটাই কিন্তু সব থেকে বড় অপরাধ। জীবনে খারাপ সময় আসে একটা কিন্তু ভালো শিক্ষা দেওয়ার জন্য আমাদের। তাই জীবনে খারাপ সময় আসলে কখনো ভেঙে পড়বেন না। মনে রাখবেন, খারাপ সময় না আসলে কিন্তু মুখোশ পরা মানুষগুলোকে চেনা যায় না এবং নিজেকেও শক্ত করে কিন্তু গড়ে তোলা যায় না। জীবনে দু একবার খারাপ সময় আসলে কিন্তু নিজেকে অনেকটা শক্তিশালী হিসাবে গড়ে তোলা যায় এবং অনেকটা মনটাকে শক্তও করা যায়। এই পৃথিবীতে সেই মানুষটাই সব থেকে বেশি দেখবেন ধোঁকা খায়, যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে, সেই কিন্তু সব থেকে বেশি কষ্ট পায় এবং অপমানিত হয়। তাই মানুষকে অন্ধের মতো কখনো বিশ্বাস করবেন না। আগে যাচাই করবেন, সবটা বুঝবেন, জানবেন, তারপর তার সঙ্গে বন্ধুত্ব করবেন। যে মানুষ আজ তোমার জন্য কাঁদছে, এমন একটা দিন আসবে দেখবে তুমি সেই মানুষটার জন্য চোখের জল ফেলবে। এটা কিন্তু অভিশাপ না, এটা হচ্ছে নিয়তির বিচার। সবার জীবনের সব ভালোবাসা কিন্তু বন্ধুরা পূর্ণতা পায় না, তাই কখনো কষ্ট পেও না। কিছু কিছু ভালোবাসা বুকের মাঝে এক অপ্রকাশিত গল্প হয়েই কিন্তু রয়ে যায় সারা জীবন। তাই কষ্ট পেয়ে কিন্তু কোনো লাভ নেই।
মৃত্যু আর ভালোবাসা দুটোই কিন্তু আমাদেরকে না জানিয়েই আমাদের জীবনে আসে। দুটোই হলো আমন্ত্রণবিহীন কিন্তু অতিথি। একজন এসে নিয়ে যায় আমাদের মন, আর একজন এসে আমাদের পুরো জীবনটাই কিন্তু নিয়ে চলে যায়। তাই বলবো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল তো শেষ হয়ে গেল, এই তো চলে আসলো দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সালে নতুন বছরে সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করে থাকবেন, হাসি খুশি মজা করে দিন কাটাবেন। খুব সাবধানে পথ চলবেন, সাবধানে নিজের কাজটুকু করবেন, মানুষকে খুব আপন করতে যাবেন না। তাই একটু বুদ্ধি করে ভেবেচিন্তে বন্ধুত্ব করবেন। একটা কথা মনে রাখবেন, এই স্বার্থপর দুনিয়ায় কিন্তু কেউ কারো না। সবাই স্বার্থের জন্য বন্ধুত্ব করে, সবাই স্বার্থের জন্যই ভালোবাসে, স্বার্থের জন্যই কিন্তু কাছে আসে। স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন কিন্তু কেউ কারো নয়, এই কথাটা মনে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।